হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আবারও একটা ভিডিও নিয়ে একটা রেসিপি শেয়ার করলাম, আর সঙ্গে আপনাদের সাথে অনেক বক বক। হ্যাঁ, নাম দেখেই তো বুঝতে পারছেন কী রেসিপি শেয়ার করবো। জানি আপনারা সবাই এটা রান্না করতে জানেন, কিন্তু আজ এটা একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম। কারণ হচ্ছে এই চিংড়ি মাছের মালাইকারি আমার বাড়ির সব থেকে যে বেশি ভালোবাসে সে হচ্ছে আমার ছেলে। কিন্তু আজকে তার বাবা চিংড়ি মাছ আনলো, বাড়িতে কোনো ফ্রেশ নারকোল বা নারকেলের দুধ ছিল না, তাই ওই প্যাকেটের ফ্রোজেন নারকেলগুলোকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মনে তো একটু ভয় ছিলই, কে জানে ফ্রোজেন নারকেলের মালাইকারি আগে তো কখনো করিনি, কেমন হবে। যাই হোক, ওই নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখানো চিংড়ি মাছগুলোকে সাদা তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নিলাম। এ মাছ তো আবার বেশি ভাজা যায় না, কারণ তাহলে আবার শক্ত হয়ে যায়। যাই হোক, গিয়ে দুবারে এটাকে ভেজে নিলাম। আর ওদিকে কিন্তু মনের ভেতরে বেশ ভয় ভয় কাজ করছিল, কে জানে বাবা কেমন হবে, কারণ এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, অন্য কিছু করলে সেরমভাবে খায় না। যাই হোক, মাছগুলোকে তো ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম, আর সঙ্গে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কিছু দিইনি, দিয়েছিলাম কিছু গোটা গোলমরিচের টুকরো, বেশ ভালো লাগে আমার। ওই সব কিছু ফোড়নগুলোকে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিই। ওই মিডিয়াম সাইজের থেকে একটু বড় একটা পেঁয়াজ বাটাও এর মধ্যে যোগ করলাম। পেঁয়াজ বাটটা যখন ভাজা ভাজা হয়ে আসলো তখন দিলাম হচ্ছে এই 1.5 চামচ মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সবকে ভালো করে ভেজে নিলাম, কারণ এতে তো আবার বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে না, তাই লঙ্কাটা একটু কমই দিয়েছিলাম। সব যখন ভাজা ভাজা হয়ে আসলো, ওই ছোটো সাইজের একটা টমেটো বাটাও এর সঙ্গে যোগ করলাম। টমেটোটা বাটার সময় কিন্তু আমি জলের ব্যবহার একদমই করিনি, তাতে তো অনেক সময় লেগে যাবে শুকনো হতে, তাই না? তাই জন্য এমনিই বেটে নিলাম। সেটাও যখন সম্পূর্ণ শুকিয়ে আসলো, মানে ওই সমস্ত মশলা যখন কষিয়ে আসলো, তখন 1 চা চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচের মতন হলুদ আর জিরে গুঁড়ো, আর তার থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন কষানোর পরে তেল ছেড়ে আসলো, তখন তার মধ্যে স্বাদ মতো নুন আর একটু বেশি পরিমাণে চিনি দিলাম, কারণ মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হলে বেশিই ভালো লাগে। ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও যোগ করে দিয়ে নাড়াচাড়া করলাম। আর সেই যে নারকোলটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও বেটে নিলাম। আর তার সঙ্গে যে ঘন করে একটু দুধও রেখেছিলাম, ওই যে বললাম না একটু ভয় লাগছিল কি জানে বাবা কেমন হবে, তাই জন্য সেই ঘন দুধটাকেও যোগ করলাম। জল দিলাম না, ফলে ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো আর ঘি। সত্যি বলছি, কিছুক্ষণ রাখার পর যখন গরম ভাত দিয়ে ছেলেকেও দিলাম আর আমরাও সবাই খেলাম না, ফ্রোজেন নারকোলের মালাইকারি যে এত ভালো হয় জানাই ছিল না। অনেক তো বকবক হয়ে গেল, কিন্তু একটা কথা আপনাদের বলি, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে আর যদি এটা ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই এটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন?